এসআইআর এর কাজ খতিয়ে দেখতে রাজ্যে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়া ও মুর্শিদাবাদের জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের রাজভবনে। ক্ষোভে ফুঁসছেন এসএসসির চাকরি প্রার্থীরা। গতকাল সল্টলেকের করুণাময়ীতে বিক্ষোভ দেখান তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু সফরে যোগ দেবেন এক গুচ্ছ কর্মসূচিতে। বিহারের সরকার গঠনের শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। আজ পাটনায় বৈঠকে বসছেন নবনির্বাচিত এনডিএ বিধায়করা। আসছে বিস্তারিত খবরে। এসআইআর এর অগ্রগতি ও সামগ্রিক প্রক্রিয়া পর্যালোচনার জন্য রাজ্যে এসেছে জাতীয় নির্বাচন কমিশনের ৪ সদস্যের প্রতিনিধি দল। সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে প্রতিনিধি দল গতকাল কলকাতায় এসে পৌঁছয়। ইতিমধ্যে কলকাতা ও দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করেন কমিশনের প্রতিনিধিরা। আজ নদিয়া, মুর্শিদাবাদ ও আগামীকাল মালদার জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করার কথা প্রতিনিধি দলের। আগামী 21শে নভেম্বর কলকাতায় প্রথম পর্যায়ের ইভিএম সংক্রান্ত কর্মশালায় অংশ নেবেন তারা। রাজ্যে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের সফর প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন আমাদের প্রতিনিধি।
4 দিনের সফর, আর এই 4 দিনের সফরে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদহকে রেখেছেন দিল্লি থেকে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধিরা তাদের সফরসূচিতে এসআইআর প্রক্রিয়া কিভাবে চলছে তা খতিয়ে দেখার জন্য কলকাতা উত্তর, দক্ষিণ, দক্ষিণ 24 পরগনা দিয়ে, যা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নির্বাচন কমিশনের আধিকারিকদের একাংশ বলছেন যে এসআইআর এর মাপকাঠিতে, এসআইআর এর উদ্দেশ্যের নিরিখে এই 5টি জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কলকাতাকে যে দুভাগে ভাগ করা হয়েছে, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া। তার কারণ তারা বলছেন যে এসআইআর প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উদ্দেশ্য রয়েছে, যে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ডুপ্লিকেট ভোটার কোনোভাবেই যেন খসড়া তালিকায় তাদের নাম থেকে না যায়, এবং সেই বার্তা, সেই বিষয়টি সুনিশ্চিত করার জন্য কমিশনের স্পষ্ট বার্তা।
যদি 9 ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ করা হবে, সেখানে যদি আবার এই মৃত ভোটার, স্থানান্তর হওয়া ভোটার এবং ডুপ্লিকেট ভোটারদের নাম থাকে, তাহলে সেক্ষেত্রে যাদের জন্য এই গাফিলতি, সেই তাদের কাউকে রেয়াত করা হবে না। ক্যামেরায় প্রদীপ ঘোষের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।
বিএলওদের কাজের প্রশংসা করল নির্বাচন কমিশন। রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় বিএলওরা খুব ভালো কাজ করছেন বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
রুটিন যেটা মিটিং হয়, রিভিউ মিটিং হয়, এটা যে 12টা স্টেট হচ্ছে, প্রত্যেক স্টেটে সিনিয়র ডিসি ইনচার্জ আছেন, প্রত্যেক স্টেটে যাচ্ছেন, জেলা জেলায় মিটিং করছেন। পশ্চিমবঙ্গে জ্ঞানেশ ভারতীজি এখানে এসেছেন রিভিউ মিটিং করার জন্য। আজকে মিটিং হলো দুপুর দিকে কলকাতা নর্থ সাউথ, তারপরে এখন হচ্ছে সাউথ 24 পরগনা, তারপরে কালকে নদিয়া হবে, মুর্শিদাবাদ হবে, পরের দিন আপনার যে আছে মালদা হবে। 21 তারিখে এফএলসি মিটিং আছে, যেখানে সব ডিও আসবেন।
আলাদা করে বিএলওদের জন্য কোনো নির্দেশ?
नहीं, বিএলও তো নির্দেশ একদম ক্লিয়ার আছে, গাইডলাইন তো কমিশন গাইডলাইন বাইরে তো কোনো গাইডলাইন আমরা দিতে পারবো না, না উনি দিতে পারবেন না আমি দিতে পারবো। কমিশন গাইডলাইন তো একদম ক্লিয়ার আছে, আর কি নির্দেশ হবে?
কাজে মানে হ্যাপি, কাজে খুশি?
হ্যাঁ, কাজে খুশি আছে, কাজে তো খুব ভালো চলছে কাজ তো। বিএলও তো really putting very hard work. BLO কত কাজ করছে সকাল থেকে বিকেলে। বিএলও যে আছে, hats off to the BLO, এত ভালো কাজ করছেন বিএলও।
কিভাবে সঠিক পদ্ধতিতে এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে তা নিয়ে চিন্তায় বহু মানুষ। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। জনসাধারণের সুবিধার জন্য এ সংক্রান্ত তথ্য ধাপে ধাপে জানানোর ব্যবস্থা করেছে দূরদর্শন। আসুন দেখে নিই কি বলা হয়েছে এই বিবৃতিতে।
গণনা ফর্মটিতে নিজের সম্পূর্ণ স্বাক্ষর করুন বা টিপসই দিন। কোনো তথ্য ভুল লেখা হয়ে গেলে চিন্তার কিছু নেই। ভুল তথ্যের ওপর একবার দাগ টেনে তা কেটে দিয়ে একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্যটি লিখুন। পরিযায়ী শ্রমিক বা অন্য কোনো ক্ষেত্রে যদি আবেদনকারী নিজে স্বাক্ষর করতে না পারেন, তবে সেই পরিবারের যে কোনো ভোটার আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করতে পারবেন। সেই ক্ষেত্রে স্বাক্ষরকারীর পুরো নাম এবং আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। গণনা ফর্মে দুটি কপি পূরণ করতে হবে। সংশ্লিষ্ট বিএলও পূরণ করা ও স্বাক্ষরিত একটি কপি গ্রহণ করবেন এবং অন্য কপিটি বিএলওর স্বাক্ষর সহ আবেদনকারী বা তার পরিবারের সদস্যের কাছে থাকবে।
বিএলও বাড়িতে পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। গণনা ফর্মে ছবি সাঁটা বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। ছবি দিলে তা নির্দিষ্ট ফাঁকা জায়গায় সেঁটে দিন। আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তিরা গণনা ফর্মে অবশ্যই সঠিক তথ্য দেবেন। মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার অথবা যে ভোটারের নাম বর্তমান অংশের পাশাপাশি অন্য কোথাও নথিভুক্ত আছে তাদের বিষয়ে সঠিক তথ্য আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তিরা বিএলওদের দেবেন। বিএলএরা আবেদনকারীদের পক্ষে প্রতিদিন সর্বাধিক 50টি করে গণনা ফর্ম নিয়ে বিএলওদের কাছে জমা দিতে পারেন, তবে তাদের একটি সাধারণ কাগজে ঘোষণায় স্বাক্ষর করতে হবে। ঘোষণাপত্রে উল্লেখ করতে হবে যে গণনা ফর্মে দেওয়া তথ্য সত্য এবং ভোটাররা তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেই ঘোষণাপত্রে ওই বিএলএদের ফোন নম্বর, ঠিকানা, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার উল্লেখ করতে হবে। যদি কেউ গণনা ফর্মের অপব্যবহার করে মৃত্যু, স্থায়ীভাবে স্থানান্তরিত বা নকল ভোটারের ক্ষেত্রে কোনো ভুল তথ্য সরবরাহ করেন, তবে এই আচরণের জন্য জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর ধারা 31 অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে হবে। বিএলওরা আবেদনকারী বা তার পরিবারের সদস্যের দ্বারা জমা দেওয়া গণনা ফর্মে দেওয়া তথ্য যাচাই করবেন এবং স্বাক্ষর করবেন। বিএলওদের মিথ্যা যাচাইকরণ করলে তা জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর ধারা 32-এর অধীনে দণ্ডনীয় অপরাধ। গণনা ফর্মগুলি ডিজিটাইজ করা হচ্ছে, তাই সমস্ত তথ্য, নথি, স্বাক্ষর, নাম এবং অন্যান্য বিবরণ ডিজিটাল আকারে রেকর্ড হিসেবে সংরক্ষণ করা হবে এবং যারা কোনো মিথ্যে তথ্য, ঘোষণা বা যাচাইকরণ করেছেন তাদের সহজে চিহ্নিত করা যাবে। যার নাম 28/10/2025 তারিখে ভোটার তালিকায় আছে এবং যিনি এখনও গণনা ফর্ম পাননি, তিনি টোল ফ্রি নাম্বার 1950 এবং সকাল 10:30 থেকে বিকেল 5:30টার মধ্যে 03322310850 নম্বরে ফোন করতে পারেন অথবা 9830078250 নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। যিনি ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও ফর্ম পাননি, তিনি ceo-election-wb@nic.in ঠিকানায় ইমেল পাঠাতে পারেন, যেখানে নাম, বিধানসভা কেন্দ্রের নাম, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার উল্লেখ করতে হবে।
বিএলও, সুপারভাইজার, AERO, ERO, ডিইওদের সহায়তা নেওয়ার পাশাপাশি গণনা ফর্ম পূরণে যে কোনো সাহায্য বা সহায়তার জন্য ফোন করতে পারেন টোল ফ্রি 1950 অথবা 03322310850 নম্বরে।
এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসকে ফের কটাক্ষ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, যারা এসআইআরকে বয়কট করবে বলে ঘোষণা করেছিল তারাই পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ক্যাম্প করছে।
নির্বাচন কমিশনের আহ্বানে রাজনৈতিক দলরা সেখানে সহযোগিতার জন্য নেমেছেন মানুষের পাশে থাকার জন্য। যারা এসআইআর কে বয়কট করছেন, এসআইআর বাংলায় হবে না ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ক্যাম্প এবং সবচেয়ে বেশি লোকজন নিয়ে তারাই ময়দানে আছেন, তৃণমূল কংগ্রেস। এবার নির্বাচন কমিশন যেটা দেখবেন সেটা বুঝে ব্যবস্থা নেবেন। আমরা আমাদের কাজ করেছি, আর আমরা এসআইআর এর উপর নয়, ভোটার তালিকার উপর কাজ আমরা এক বছরের বেশি সময় ধরে চালাচ্ছি আমাদের স্তরে। ফলে যেটা আপনারা দেখছেন যে বিজেপিকে দেখা যাচ্ছে না, কিছু লোক বলে নেই তো এখানে ক্যাম্প, বিজেপির ক্যাম্প করা নেই। বিজেপির যে কাজটা বিজেপি সেটা করেছে, গত 1.5 বছর ধরে আমরা করছি এবং আমরা নির্দিষ্ট সময় কি কি কোথায় দেওয়ার আমরা সেটা দিয়েছি।
তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করল রাজভবন। জানা গিয়েছে, ভারতীয় ন্যায় সংহিতার 151, 152, 197 সহ একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি শ্রীরামপুরে তৃণমূল সাংসদ দাবি করেছিলেন রাজভবনের অন্দরে বোমা বন্দুক মজুত রয়েছে। এই মন্তব্য ঘিরে তুমুল বিতর্ক তৈরি হয় রাজ্য রাজনীতিতে। কড়া প্রতিক্রিয়া দেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। কল্যাণের মন্তব্যের প্রেক্ষিতে বম স্কোয়াড, সিআইএসএফ, রাজ্য পুলিশকে ডেকে তল্লাশিও চালানো হয় রাজভবনে। ক্ষোভে ফুঁসছেন এসএসসি চাকরি প্রার্থীরা। গতকাল সল্টলেকের করুণাময়ীতে চাকরি হারা এবং নতুন চাকরি প্রার্থী দুপক্ষই পৃথকভাবে জমায়েত করেন। নিজেদের দাবিতে স্লোগান দেন তারা। কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। শূন্যপদ বাড়িয়ে সকলকেই ডাকা হোক, এই দাবি জানিয়েছেন যোগ্য চাকরিহারা চিন্ময় মণ্ডল।
আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা অনেকেই যারা সিঙ্গেল সাবজেক্টে চাকরি করতো, মানে এডুকেশান, সংস্কৃত, উর্দু, তারা এরকম সিঙ্গেল সাবজেক্ট এগুলো শুধু 11-12-এ রয়েছে, তারা কিন্তু অনেকেই ডাক পাননি। তাহলে তাদের কিন্তু এই 9-10-এর সুযোগটাও নেই যে সেখানে একটা সুযোগ পাবে, এটা না হলে ওটা হবে। তাহলে তাদের ভবিষ্যৎগুলো কী হবে? এই ইস্যুটা তো বিরাট বড় একটা ইস্যু, কারণ 7 বছর চাকরি করার পরে হট করে চাকরি চলে গেলে তার সংসার চলবে কি করে? সে মানে তার বাচ্চা হয়েছে, তার বাবা মা অসুস্থ, তাদের চলবে কি করে? বয়সটাও বেড়ে গেছে, যে নতুন কোনো পরীক্ষা দিয়ে আবার পাবে তার সম্ভাবনাও নেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য কি করণীয়? আর আমরা চাইছি ভ্যাকেন্সিটাকে অতিমাত্রায় বাড়িয়ে যাদের হয়নি অ্যাকর্ডিং টু মেরিট সবাইকে যেন ডাকা হয়।
এসএসসি চাকরি প্রার্থীদের বিক্ষোভ প্রসঙ্গে রাজ্য সরকারকে আক্রমণ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, তৃণমূল আর দুর্নীতি সমার্থক শব্দ।
তৃণমূল সরকার মেধার মর্যাদা দিয়ে কোনো পরিচ্ছন্ন ব্যবস্থার মধ্যে দিয়ে তারা কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে না। তৃণমূল আর দুর্নীতি সমার্থক শব্দ। তৃণমূলের নিয়োগ তার মানে সেখানে জল বিক্রি। সুতরাং ক্ষোভ থাকবে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ তার প্রতিবাদ করছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
এই দাঁড়া, ওটা কি রে?
আসল নোট।
ব্রো,
এটা তো ছেঁড়া।
শোন, ফাটা ছেঁড়া বা পুরনো নোটগুলো
ব্যাংক ব্রাঞ্চে গিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া যায়।
ওয়াও, নতুন নোট পেয়ে যাব।
হ্যাঁ, যেটা দিয়ে তুই আমাদের পিৎজা পার্টি দিবি।
আরবিআই এ কথা বলে, স্মার্ট হন, কুল থাকুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু সফর করবেন। পুট্টাপর্তিতে ভগবান শ্রী সত্যসাই বাবার সৌধ ও মহাসমাধিতে শ্রদ্ধা নিবেদন করবেন তিনি। ভগবান শ্রী সত্য সাই বাবার শতবর্ষ উদযাপন অনুষ্ঠানেও যোগ দেবেন প্রধানমন্ত্রী। এই উপলক্ষে একটি স্মারক মুদ্রা ও তার জীবন, শিক্ষা তথা পরম্পরার সম্মানে ডাক টিকিটের আনুষ্ঠানিক প্রকাশ করবেন। এরপর প্রধানমন্ত্রী তামিলনাড়ুর কোয়েম্বাটুর যাবেন। সেখানে তিনি প্রাকৃতিক কৃষি শিখর সম্মেলনের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী দেশের নানা প্রান্তে ৯ কোটি কৃষকের স্বার্থে 18,000 কোটি টাকার বেশি পিএম কিষাণ সম্মান নিধির ২১তম কিস্তির অর্থ প্রদান করবেন। এই সম্মেলন আগামী ২১ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। বিহারের সরকার গঠনের আগে সব ধরনের প্রস্তুতি এখন তুঙ্গে। নবনির্বাচিত এনডিএ বিধায়করা আজ তাঁদের নেতা নির্বাচনের জন্য বৈঠকে বসবেন। এনডিএ জোটের নেতা নির্বাচনের জন্য জয়ী বিধায়করা এই বৈঠকে উপস্থিত থাকবেন। বিজেপি এবং জেডিইউও তাদের নেতা নির্বাচন করবে। উল্লেখ্য, বিজেপি সংসদীয় বোর্ড ইতিমধ্যেই উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌরিয়াকে বিজেপির পরিষদীয় দলনেতা নির্বাচনের জন্য পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত করেছে। এছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতিকে সহ পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছে। এনডিএর দলনেতাই রাজ্যপালের কাছে গিয়ে সরকার গঠনের দাবি জানাবে। আগামীকাল নতুন সরকারের শপথ গ্রহণ পাটনার গান্ধী ময়দানে।
মস্কোতে রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করলেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। এক্স মাধ্যমে বিদেশমন্ত্রী জানান, ভারত রাশিয়ার সম্মেলনের প্রাক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে রুশ রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। তাদের মধ্যে আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়ে আলোচনা হয়েছে। নতুন দিল্লির বিজ্ঞান ভবনের ষষ্ঠ জাতীয় জল পুরস্কার প্রদান করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। জল সংরক্ষণ, উপযুক্ত ব্যবহার ও বিশুদ্ধিকরণের সাফল্যের জন্য 46 জন ব্যক্তি এবং সংস্থার হাতে তুলে দেওয়া হয় এই পুরস্কার। শ্রেষ্ঠ রাজ্য, জেলা ও গ্রাম পঞ্চায়েত, শহর ও গ্রামীণ এলাকাকে দেওয়া হয় পুরস্কার। পুরস্কার প্রাপকদের মধ্যে ছিল একাধিক বিদ্যালয় এবং কলেজ। প্রাচীন ভারতের চিরাচরিত প্রথায় জল সংরক্ষণে জোর দেন রাষ্ট্রপতি।
जल के महत्व को समझाने के लिए हजारों वर्षों पहले हमारे पूर्वजों ने ऋग्वेद में कहा था, अप्सु अंत अमृतम, अर्थात जल में अमृत विद्यमान है। अमृत के समान अमूल्य जल संसाधन के संरक्षण और प्रबंधन में योगदान के लिए इन पुरस्कार विजेताओं की जितना भी प्रशंसा की जाए कम है, क्योंकि जल को हम जीवन कहते हैं। जल बिना मनुष्य ज़्यादा दिन नहीं रह सकता, खाने बिना थोड़े दिन रह सकता है, लेकिन जल बिना जीवित रहना मुश्किल है। हम सब जानते हैं, वैज्ञानिकों में लोग कहते हैं शरीर के 70% जल है और जल के बिना हम जी नहीं सकते। इसलिए जल के लिए आप सब जो प्रचेष्टा कर रहे हैं, इसीलिए आपको बहुत बहुत शुभकामनाएं, बहुत बहुत बधाई।
দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের তদন্তের মধ্যেই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের দিল্লির অফিস সহ 25টি স্থানে অভিযান চালায় ইডি। আর্থিক তছরূপের মামলায় আল ফালাহ গোষ্ঠীর চেয়ারম্যান জাভেদ আহমেদ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছে। ট্রাস্টি বোর্ড এবং বিভিন্ন অনুসারী কার্যালয়ে অভিযান শুরু করেন ইডি আধিকারিকরা। ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ের কর্ণধারকে ফরিদাবাদ জঙ্গি মডিউলের সঙ্গে যোগাযোগ এবং আর্থিক তছরূপ সংক্রান্ত বিষয়ে দুটি সমন পাঠিয়েছে দিল্লি পুলিশ। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদে বাংলাদেশে পথে নেমে বিক্ষোভ সরব হয়েছে তার দল আওয়ামী লীগ। মৃত্যুদণ্ড রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিশোধ নিতেই এক গভীর ষড়যন্ত্র বলে তাঁদের দাবি। ট্রাইব্যুনালের রায়ের প্রতিবাদে ভাঙচুর এবং অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে। মৃত্যুদণ্ড রদ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছে আওয়ামী লীগ।
রাজ্যে এসআইআর এর আবহে ভারত ছাড়ছেন একের পর এক বাংলাদেশি। অন্যদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর নতুন করে উত্তাল বাংলাদেশ। এই প্রেক্ষাপটে ভারতীয় জলসীমায় একের পর এক বাংলাদেশি মৎস্যজীবীদের ট্রলার আটকের ঘটনায় দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কি সংশয়ে? একটি প্রতিবেদন।
রাজ্যে পুরোদমে চলছে এসআইআর, আর সেই এসআইআর এর আবহেই খবর আসছে বাংলার বিভিন্ন সীমান্তবর্তী যে জেলা, সেই জেলাগুলোতে যে সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীরা বিভিন্ন সময়ে এসে এখানে বসবাস করছিলেন, তারা এই রাজ্য ছেড়ে পালাচ্ছেন। অন্যদিকে আমরা দেখছি যে বাংলাদেশে চলতি যে রাজনৈতিক অস্থিরতা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশের পর বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে এবং এই এসআইআর আবহে আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন বাংলাদেশি মৎস্যজীবীরা তারা ভারতবর্ষের উপকূলে চলে আসছেন। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর প্রক্রিয়ার কাজ চলছে, যা ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। অনুপ্রবেশমুক্ত ভারত তথা বাংলা গড়তে মরিয়া বিজেপি নেতৃত্ব। এমন আবহে এপার বাংলা থেকে পালাতে শুরু করেছেন বাংলাদেশিরা। এসআইআর আতঙ্কে এপার বাংলা ছেড়ে ওপার বাংলায় পালানোর কার্যত হিড়িক পড়ে গিয়েছে। নিউ টাউনের ইকো পার্ক লাগোয়া বস্তি হোক কিংবা বসিরহাট মহকুমার হাকিমপুর চেকপোস্ট, সর্বত্রই একই ছবি। এসআইআর এর গুঁতোয় ভারত ছাড়ছেন বাংলাদেশিরা। পশ্চিমবঙ্গের রাজনীতির এমন প্রেক্ষাপটে নতুন করে উত্তাল হয়েছে ওপার বাংলাও। মানবতা বিরোধী অপরাধে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের পর থেকেই নতুন করে অশান্ত পদ্মাপার। একদিকে এপার বাংলায় এসআইআর আতঙ্কে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পালানোর হিড়িক, অন্যদিকে ওপার বাংলার সাম্প্রতিক রাজনৈতিক অশান্তি। এই দুইয়ের জেরে ভারত বাংলাদেশ সীমান্তে স্থিরতা ও শান্তি বজায় রাখা এখন রীতিমতো চ্যালেঞ্জ। সীমান্তে নজরদারি আরও জোরালো করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এই পরিস্থিতিতে ভারত দায়িত্বশীল দেশ হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার কথা বলছে। অন্যদিকে স্থল সীমান্ত নিরাপত্তা পরিস্থিতির পাশাপাশি উদ্বেগ বাড়াচ্ছে জলসীমানাও। গত 3 দিনে একের পর এক বাংলাদেশি মৎস্যজীবীদের ট্রলার আটক করেছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। এখনো পর্যন্ত মোট ৭৯ জন বাংলাদেশি মৎস্যজীবীকে পাকড়াও করা হয়েছে। এসআইআর এবং বাংলাদেশে অশান্ত পরিস্থিতির জেরে মৎস্যজীবীরা লাগাতার ভারতীয় জলসীমায় ঢুকে পড়ায় উদ্বিগ্ন ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও সুন্দরবন পুলিশ। ফলে ভারত বাংলাদেশ জলসীমায় নজরদারি কয়েক গুণ বাড়ানো হয়েছে।
বাংলাদেশকে বরাবরই নিজেদের ঘনিষ্ঠ প্রতিবেশী ভেবে এসেছে ভারতবর্ষ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি এবং অন্যদিকে বাংলাদেশি মৎস্যজীবীদের বারবার অনুপ্রবেশের যে ঘটনা ঘটছে, তাতে দেশের অর্থাৎ ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা কি প্রশ্নের মুখে নয়? ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
দিল্লিতে বিস্ফোরণের পর শিয়ালদা স্টেশনের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। এ ব্যাপারে বিশদে জানিয়েছেন DRM Rajiv Saxena.
Our current security scenario after the blast in Delhi or the political situation nearby. So Sealdah being the most congested and very heavily populated station, so more additional safety requirements are there, security points of view. So some measures that we have taken place, regular checking, even random basis frisking, scanning of the parcels, scanning of the luggages that are being taken, and CCTV cameras, vigilance, regular dog squad checks. This area, the footfall is so heavy and so crowded, any small incident, even rumor can play a very disastrous role, you can say. So we cannot leave anything for chances at the Sealdah station.
লৌহপুরুষ ভারতরত্ন সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে গতকাল বোলপুরের কীর্ণাহারে একতা যাত্রাতে অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স বার্তায় তিনি জানান, এই পদযাত্রা এক ভারত আত্মনির্ভর ভারতের প্রতি এক দৃঢ় অঙ্গীকার।
পশ্চিমবঙ্গে আমাদের একতা যাত্রা ভারত সরকারের যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকদের অংশগ্রহণে 121টা জায়গাতে হচ্ছে। বীরভূম জেলারও 3 3 6টি জায়গায় এই কর্মসূচি পালিত হচ্ছে।
2025 সালের বাল সাহিত্য পুরস্কার পেলেন পুরুলিয়ার বাড়ি হাই স্কুলের শিক্ষক হরলাল মুর্মু। সাঁওতালি ভাষায় শিশু সাহিত্য রচনার জন্য গত 14 নভেম্বর নতুন দিল্লির ত্রিবেণী কলা সঙ্গমে এই পুরস্কার তুলে দেওয়া হয় তাঁর হাতে। মানবাজার 2 নম্বর ব্লকের বাড়ি হাই স্কুলের পক্ষ থেকে শিক্ষক হরলাল মুর্মুকে সম্বর্ধনা দেওয়া হয়। উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ তার সহকর্মীরা। তার লেখা বই সম্পর্কে জানান হরলাল মুর্মু।
কি বই লেখার জন্য পেয়েছেন?
ওই সাঁওতালি সাহিত্যের, শিশু সাহিত্যের উপরে লেখা সোনা মিরুয়াগ সাঁদেশ।
কবে এই বইটি রচনা করেছেন?
এই বইটা রচনা করেছিলাম 2021-এ।
কেমন লাগছে মানে এই ধরনের বই লিখে, মানে কি বার্তা দিতে চেয়েছেন বাচ্চাদের?
আমি ছোট ছোট ছেলে মেয়েদের এই বার্তাই দিতে চেয়েছি, যাতে ছোট ছোট ছেলে মেয়েগুলো তাদের পাঠ্যপুস্তক পড়ার পাশাপাশি যাতে এইসব কবিতা, গল্পের বই পড়ে তারা তাদের দিশায় যেন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার দিশায় যেন দেখতে পায়।
পুরস্কার পাওয়ায় খুশি বিদ্যালয়ের শিক্ষকরা। প্রতিক্রিয়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শান্তিগোপাল মাহাতোর।
মাননীয় হরলাল বাবু এই পুরস্কার পাওয়াতে আমরা বিদ্যালয়ের প্রত্যেক সহকর্মী, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাই অত্যন্ত গর্বিত। তার কারণ হরলাল বাবু শুধু এখন বাড়ি স্কুলের শিক্ষক নন, তিনি এখন পুরুলিয়া তথা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের একজন সমৃদ্ধশালী ব্যক্তি। ওনাকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধিত করতে পেরে অত্যন্ত গর্বিত।
পূর্ব বর্ধমানের মেমারির দেবীপুর অঞ্চলের পূর্ব কাশিয়ারা গ্রামে গতকাল বাড়ির পাশে পুকুর পাড়ে ঘুড়ি নিয়ে খেলতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছে একই পরিবারের দুই শিশুর। সম্পর্কে তারা খুড়তুতো ভাই। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুই ভাই বিকেলে বাড়ির পাশে খেলতে খেলতে পুকুর পাড়ে চলে যায়। সন্ধ্যায় তাদের দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে বাড়ির লোকজন। পরে পুকুরের জলে ভাসতে দেখা যায় শিশু দুটির দেহ। মর্মান্তিক এই ঘটনায় শোকস্তব্ধ পরিবার।
খেলা করতে করতে ওরা বাড়িতেই থাকে। তো বাড়িতে থাকতে থাকতে ওরা, আমরা এদিকে অন্যমনস্ক হয়ে গেছি, এদিকে বাড়ির মধ্যে আছে দেখে আমরা এদিকে চলে এসেছি বাইরের দিকে। দিয়ে এসে খানিকক্ষণ পরে বাড়িতে দেখতে পাইনি। দিয়ে খানিকক্ষণ পরে আমরা খুঁজতে গেছি, দিয়ে এদিকে ওদিকে খোঁজার পরে কোথাও পাইনি। দিয়ে তারপরে জানি না কে দেখেছে, পুকুরে পুকুরে পড়ে আছে, দিয়ে পুকুর থেকে তুলে এনেছে। দিয়ে আমরাও খোঁজাখুঁজি করছিলাম। দিয়ে খোঁজাখুঁজি করতে করতে একটা ছেলে আমাকে বললো যে তোমার ভাইপো, তোমার ছেলে পড়ে গেছে জলে। দিয়ে আমি আবার তাড়াতাড়ি ছুটতে ছুটতে গিয়ে দেখছি যে ছেলে আমার হচ্ছে সবাই তুলেছে, তুলে জল ফল বার করছে। প্রথমে একটা ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ডাক্তারখানায় উনি বললো যে এখানে পারছি না, তুমি হসপিটালে নিয়ে যাও। দিয়ে হসপিটালে নিয়ে আসার পরে এখানে ডাক্তারবাবু বললো যে ইনি আর।
জাপানের টোকিওতে ডেফ অলিম্পিক 2025-এ ভারত 10 মিটার এয়ার রাইফেলের মিক্স বিভাগের স্বর্ণপদক জয় করেছে। ধানুষ শ্রীকান্ত এবং মাহিদ সান্ধু জুটি 17-7 ব্যবধানে দক্ষিণ কোরিয়ার জিয়ং ডেইন এবং কিম উরিম জুটিকে পরাজিত করে। অন্যদিকে মোহাম্মদ ভানিয়া এবং কমাল ওয়াগমার জুটি 16-12 ব্যবধানে ইউক্রেনীয় লাইকোভা ভায়োলেটা এবং কোস্টিক আলেকজান্ডার জুটিকে পরাজিত করে ব্রোঞ্জ পদক পেয়েছেন।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর এর কাজ খতিয়ে দেখতে রাজ্যে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়া ও মুর্শিদাবাদের জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের রাজভবনের। ক্ষোভে ফুঁসছেন এসএসসির চাকরি প্রার্থীরা। গতকাল সল্টলেকের করুণাময়ীতে বিক্ষোভ দেখান তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু সফরে যোগ দেবেন একগুচ্ছ কর্মসূচিতে। বিহারের সরকার গঠনের শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে, আজ পাটনায় বৈঠকে বসছেন নবনির্বাচিত এনডিএ বিধায়করা। সংবাদ এ পর্যন্তই। এরপর বেলা 11টায় রয়েছে 5 মিনিটে 15টি খবর। নমস্কার।